রাত্রে খেতে বসে বাবা আমাকে বললেন, কালকেই আমাদের অফিসে কিছু নতুন লোক নেওয়া হবে, আমি চাচ্ছি তুমি চাকরিটার পরীক্ষা নাও, আর তোমাকে কালকেই সবার সাথে পরিচয় করিয়ে দিব। না বাবা, আমি নেব না, তুমি আমার জন্য ইন্টারভিউর ব্যবস্থা করে দাও, বাকিটুকু আমি বুঝে নেব। তবে হ্যাঁ, আমাকে কালকেই তুমি পরিচয় করিয়ে দেবে না, যা কিছু করার আমি করে নেব। ঠিক আছে। তারপর বাবা অফিসের কেরানিকে বলল একটা ফাইল তৈরি করতে, তিনি পরিচয় দেননি। পরের দিন বাবা তার গাড়ি করে চলে গেলেন। এইদিকে আমি একটা রিক্সা নিয়ে রওনা দিলাম আমাদের কোম্পানির উদ্দেশ্যে। আর যাওয়ার সময় আমার প্রয়োজনীয় কিছু কাগজপত্র নিয়ে নিলাম। ওখানে যাওয়ার পর পিয়ন বলল, আপনি মনে হয় চাকরির জন্য এসেছেন। হুম, ওয়েটিং রুমে বসে থাকেন, আরও তিরিশ মিনিট পরেই শুরু হবে। আচ্ছা। আমি ওয়েটিং রুমের দিকে পা বাড়ালাম। ওখানে গিয়ে দেখি আমার মতো আরও তিরিশ চল্লিশ জন বসে আছে, যেইখানে মাত্র পনেরো জন লোক নেওয়া হবে, যার মধ্যে পাঁচজন কম্পিউটার সাইডে আর অন্য দশজন সাধারণ কর্মকর্তা। আমি কাজের জন্য এসেছি সাধারণ কর্মচারীদের সাথে একত্রে কথা বলছে একে অপরের সাথে, কেউ বা ভালো দিক আবার কেউ বা মন্দ দিক। আমি আমার মতো করেই মোট পনেরো জনকে সিলেক্ট করলাম, যা আপনাদের না জানলেও চলবে। তিরিশ মিনিট পরে আপনারা তিনজন করে ভিতরে যান। এরপরে যেতে থাকলো আর বেরোনোর সময় পিয়ন বললেন বাইরে অপেক্ষা করতে, যারটা ভালো হবে তাদেরই রাখবে। সবাই যাওয়ার পরে শেষে আমি সহ তিনজন মোট প্রবেশ করলাম। ভিতরে গিয়ে দেখি তারা দুইজন ইন্টারভিউ নিচ্ছে। আমি গিয়ে আমার সিটে গিয়ে বসে পড়লাম। তারা দুজন আমাদের অনেক প্রশ্ন ধরলো। আমি আর আরও কয়েকজন পারলাম, কিন্তু তৃতীয়জন ঠিকমতো উত্তর দিতে পারলো না। সব প্রশ্ন শেষ। আপনারা এখানে চাকরি করতে চান, যেই কারণে ইন্টারভিউ দিচ্ছেন এবং উত্তর ভালো মতো দিয়েছেন, কিন্তু কিন্তু হচ্ছে আপনারা এই দেশের সবচেয়ে ভালো বা একম স্থানে থাকা কোম্পানিতে চাকরি করতে এসেছেন, এই জন্য কিছু তো দিতে হবে। কত দিতে হবে? এই ধরেন দশ লাখ। আমি দিতে পারবো, তাহলেই কি আমার চাকরি হবে? হুম, হয়ে যাবে। আমি কিভাবে দেব? বাবা মা গরিব, দিন এনে দিন খায়, এত টাকা কিভাবে মিল করে দেব? আমার ছোট একটা বোনও আছে। আমার তাহলে মনে হয় চাকরিটা হবে না। দ্বিতীয়জন ভালো মতোই যে উত্তর দিয়েছিল, তাহলে আপনি আসতে পারেন, টাকা দিলেই চাকরি হবে, নয়তো বা হবে না। দ্বিতীয় ব্যক্তি উঠেই চলে যেতে লাগলো। আপনি কোথায় যাচ্ছেন? আর কে বলেছে আপনার চাকরি হবে না? যারা আপনার চাকরির জন্য ইন্টারভিউ নিয়েছিল তারাই তো চলে যাবে। আমার কথা শুনেই তারা হাসতে থাকলো। আর তুমি আমাদের উপরে কথা বলো, তোমাকে এক্ষুনি বের করে দেওয়া হবে। আমি একটু ঢং করেই, আমি আপনাদের নামে বলবো, তাহলে আর আপনাদের রাখবো না। আর আমার কথা শুনে হাসতে লাগলো আর বলল, টাকা দিলে তোরও চাকরি হবে, নাইলে এইখান থেকে চলে যা। আমি আর রাগ কন্ট্রোল না করতে পেরে তাদের থাপ্পড় দিয়ে দিলাম। এর আগে আমি আমার ফোনে বাবাকে মেসেজ দিয়েছিলাম এইখানে আসতে। তারা যখন সিকিউরিটি ডেকে আমাকে বের করে দিবে তখনই, কি হয়েছে এইখানে? দেখুন স্যার, আমরা ভালো মতোই পরীক্ষা নিয়ে চাকরি দিতে চেয়েছিলাম, কিন্তু সে অনেক প্রশ্নের উত্তর দিতে পারছিল না, আরও টাকা দিয়ে চাকরি দিতে বলেছিল আমাদের, আমরা না করায় আমাদের দুজনকেই থাপ্পড় মারে। ওদের দুজনের কথা শুনে বাবাও হেসে দিলেন আর ঘটে যাওয়া ভিডিওটি দেখালেন। আমি আসার আগেই আমার একটা ক্যামেরা আমার শার্টে লাগিয়ে রেখেছিলাম, যা সরাসরি বাবার ফোনে কানেক্টেড করা ছিল। যার কোম্পানি তাকে চাকরি থেকে বের করে দিবে। বাবার কথা শুনে ওরা দুজনই ঘাবড়ে গেল। এরপরেই দুজনকে চাকরি থেকে বের করে দেয়। আর আমি যেই পনেরো জনকে সিলেক্ট করেছিলাম তাদেরই চাকরি দিয়ে দেই। আর যারা ছিল তারা সবাই গরিব ছিল। সেই দিনের মতোই কেটে যায় দিনটা। পরের দিন যখন আমি অফিসে গেলাম তখন সবাই আমাকে রেসপেক্ট করছে, কেননা এখন আমি তাদের নতুন বস। দিনগুলো ভালো মতোই কাটতে থাকে। এইভাবেই আমাদের ফাইনাল পরীক্ষাটাও শেষ হয়ে যায়। বলে রাখা ভালো, আমি মোটামুটি একশো সদস্যের একটা গ্যাং তৈরি করে ফেলেছি, কেননা আমাদের কোম্পানিটা যেহেতু এই দেশের টপ, তাই আমি গ্যাংটা তৈরি করেছি। তবে এই ব্যাপারে কেউই জানে না, এমনকি আমার কাছে যারা কাজ করে তাদের একজন ছাড়া বাকি কেউই চিনে না। আর এই গ্যাংয়ের লিড সেই দেয়, তার নাম আরিয়ান। আর আরিয়ানই আমাকে চিনেন শুধু, খারাপ কোনো কাজ তার নেই। সকলেই অনেকটাই খেটে খাওয়া পরিবারের ছেলে বা অনাথ, তাই তারা বিশ্বাসঘাতক করবে না, এটাই আমার বিশ্বাস। তবে একবার অনন্যার বাবার সাথে দেখা হয়েছিল। আমি অনন্যার কথা বলেছি, আঙ্কেল আমি অনন্যাকে বিয়ে করতে চাই, আপনি চাইলে আমার বাবা মাকে আপনার বাড়িতে পাঠাবো, যদি আপনি কিছু মনে না করেন। আঙ্কেল মনে মনে হাসে, না তো কখনোই সম্ভব না, কেননা আমি আমার বন্ধুর ছেলের সাথে অনন্যার বিয়ে ছোট থেকেই ঠিক করে রেখেছি, এখন আমার কিছুই করার নেই। আমি ওনার কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। আমার কাছে কেন যেন নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে, কেননা আমার সাথে সবসময় এমন হয়। এইদিকে অনন্যার বাবা অনন্যার অবস্থা দেখে আমার কথা বলে দিয়েছে, যেই কারণে এখন সে আগের মতোই আছে, শুধু আমারই অজানা। এইদিকে বাবা আমার বিয়ের ব্যাপারে আলোচনা করছে মায়ের সাথে। ওইদিকে আমাদের কোম্পানি থেকে ও অনন্যার কোম্পানি থেকে বের করে দেওয়া কর্মকর্তারা কিভাবে একত্র হয়েছে তা আমার অজানা। আজকে অফিসে যাচ্ছি, কিছু লোক নেওয়া হবে এই জন্য। আমি ফাইলগুলো দেখছিলাম, তখনই তিনটা নাম দেখে আমার চোখ আটকে গেল। আর তাদের জন্যই আমি বিশেষ কাজ ব্যবস্থা করলাম, কেননা তারা তিনজন হলো রাহাত, মেহেদি আর হাসিব, সেই পুরনো বন্ধুগুলো। আরও যে কয়েকজন ইন্টারভিউ দিবে তাদের ইন্টারভিউর কক্ষে পাঠিয়ে দেওয়া হলো। আর সিসিটিভি লাগানো আছে, যেই কারণে ভালো মতোই কাজ করতে হবে। এদিকে পিএনকে দিয়ে ওই তিনজন আমার রুমে পাঠিয়ে দিতে বললাম। যদিও ওদের সাথেই মাঝে মাঝে আমার দেখা হয়েছে, কিন্তু আমি এইখানকার সিইও তা বলিনি, শুধুই বলেছি আমি একটা কোম্পানিতে কাজ করি। স্যার আসতে পারি? হ্যাঁ আসতে পারেন। আমি মুখে রুমাল বেঁধে নিয়েছিলাম, যেই কারণে তারা কণ্ঠ অনুভব করতে পারেনি এবং চেয়ারটা উল্টা দিকে ঘোরানো থাকায় আমাকে দেখতে পারেনি। আচ্ছা, আমি আপনাদের জন্য স্পেশাল কাজের ব্যবস্থা করেছি, যা আমার পাশে সবসময় থাকতে পারেন। আমি কেন না বা আপনাদের এখানে দিলাম বলতে পারেন, আমরা এখানে কাজের জন্যই সব করতে পারবো।
আর আপনাদের তো এইখানে চাকরি করার ইচ্ছে অনেক আগে থেকেই। আমার কথা শুনে তারা অবাক চোখে বলল, আপনি জানেন কিভাবে? আমি রুমালটা খুলেই যখন তাদের দিকে তাকালাম, তুই এইখানে? তুই না অন্য একটা কোম্পানিতে চাকরি করতি, কেমনি কি? না, এটা আমার কোম্পানি, তোদের জন্য এই সারপ্রাইজটা রেখেছিলাম, তা কেমন উপভোগ করলি? মামা তুই একবারই পাক্কা খেলোয়াড়। তারপর আমি তাদের আমার স্পেশাল অ্যাসিস্ট্যান্টের পদেই চাকরি দিলাম, যেন আমার সাথেই থাকতে পারে। এইভাবে কাটতে থাকে দিনগুলো। এখন বাবা আমাকে বিয়ের কথা বলছে, তোর জন্য একটা মেয়ে দেখে রেখেছি, তার সাথে তোমাকে অনেক মানাবে, তুমি চাইলে তার ফটোটাও দেখতে পারো। না বাবা, দেখা লাগবে না, তোমাদের পছন্দই আমার পছন্দ, যার সাথে বিয়ে দিবে তাকেই আমি মেনে নেব, এই না হলে আমার ছেলে। বাবা মুচকি হেসে স্থান ত্যাগ করলেন। সেই হাসিতেই কিছু রহস্য আছে আমার জন্য, যার কারণ আমি জানি না, তবে আপনারা অবশ্যই জানেন। আমি বাবাকে অনন্যার কথা বলতে গিয়েও পারিনি, কেননা আঙ্কেল আমাকে তার ছেলের মতোই করে ভালোবাসতেন, কিন্তু তার দেওয়া তার বন্ধুর কথাও তো আমি নিজের হাতে ভাঙতে পারি না। নীরবেই রয়ে যাবে সব কান্না। কেন আমার সাথে এমন হয় সব সময়? যাকেই প্রথমেই ভালোবেসেছি তাকেই চিনতে না পেরে বাড়ি ছাড়া হয়েছে মিথ্যা অপবাদে, যেইখানে তার ভুল ছিল না অযথায় আমি ঘৃণা করেছি, আর এখন সে আমার মায়া ত্যাগ করে অন্য কোথাও। এরপরে যখন অনন্যাকে পেলাম তখনও সে হবে অন্য কারো। ছোটবেলায় হারিয়েছি বাবা জ্যাঠা দাদা নামক ভালোবাসাকে, যদিও আপন ছিল তবুও আপন থেকেই আপন। এটা ভাবতে ভাবতেই কখন যেন চোখের পানি এসে গিয়েছে ভাবতেও পারিনি। কিছুই ভালো লাগছে না, তাই গিয়ে শুয়ে পড়লাম। মনকে বুঝালাম যা হয় ভালোর জন্যই হয়, তার সাথে খাপ খাইয়ে চলাটাই আমরা মানুষ। আমি ঘুমে অতল সমুদ্রে ডুব দিলাম। এখন আপনাদের বলি প্রথম ভালোবাসা কিভাবে আমার সাথে মায়া ত্যাগ করেছে। নেক্সট পার্টটি আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো তোমরা সবাই চোখ রাখবে আমার চ্যানেলে।